আপা দাও, দাও, আপা দাও, দাও, আপা দাও। ও আমাকে কতটা ভালোবাসে, আপা দেয় খালি না।
এতটুকু বাচ্চা না বুঝতে পারে না কিছু, কি করবো বলো, এখন উপায় নেই আমার।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকের বারটা ছিল বৃহস্পতিবার। এখন ঘড়ির কাঁটায় বাজে 5টা। এখন 5টা 3টা দেখলে এগুলো আর আমার চলে না, ভাবি যে কত তাড়াতাড়ি কাজ শেষ করতে পারবো। কাজ থাকলে মাথার মধ্যে একটা টেনশন থাকে, কাজ করে উঠতে পারলে না আমি মামামকে নিতে পারবো বলো। এই কাজের মধ্যে ও যদি কান্নাকাটি করে তখন কিন্তু সবারই রাগ উঠে, আমারও তেমনটাই বলো। এইদিকে একাই মানুষ সব দিকে সামলাইতে লাগে, যেহেতু বাড়ির মধ্যে অনুষ্ঠান আছে, কতই না কাজ করতে লাগে বলো। ওর বাবা তো বাজার টাজার করা নিয়ে ব্যস্ত, আমি এদিকে সংসার সামলানি, তার মধ্যে তো আছেই বলো। একটা অনুষ্ঠান করা অনেকটাই কিন্তু বড় কথা। অনুষ্ঠান বড় করি চাই ছোট করি, কাজ তো একই হয়, হয়তো মানুষটা কম হয় কিন্তু কাজ তো একই হয়। তো যাই হোক, এদিকে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। এখন যেহেতু মামামের কাপড় অনেকটাই কমে গেছে, সেজন্য আমাদের অনেকটাই ভালো হয়েছে। মামামের এই অভ্যাসটা করে আমাদের দুজনের অনেকটাই ভালো হয়েছে। কারণ বলো তো কেন, আমি যখন সময় পাই না তখন কিন্তু ওর পাপা ধুয়ে দেয় আর কি মামামের কাপড় সাপড়গুলো। তা ওর পাপার খাটনিটা আর কি কমে গেছে, তার সাথে আমারও এই অভ্যাসটা করানোর পর। তো এদিকে আমি নিচের মধ্যে এখন রোদ্রে আর কি কাপড় দিতে পারি না, রোদ্রে তিরপাল লাগাইছে, সেজন্য আর কিভাবে কাপড় দিব, শুকায় না, তার জন্য উপরে দিতে লাগে। আমার না দুবার যদি তিনবার যদি সিঁড়ি ওঠানামা করি তাহলে আমার প্যান্টটা বেজে যায়, মানে কোমরের ব্যথায় আর থাকতেই পারি না। সেজন্য আমি নিচের মধ্যে দিই, কিন্তু এখন আর উপায় না পাই ছাদে আইছি কাপড় দেওয়ার জন্য। মানে মাঝে মধ্যে এত কোমর ব্যথা করে আর সহ্যই করতে পারি না। আমার না একটা স্বভাব আছে, বাজার টাজার গেলে কাপড় না ধুয়ে দিলে আর ভালোই লাগে না। মনে মনে ভাবি কখন যে কাপড়গুলো ধুয়ে দিব, এটাই আর কি। কালকে তো বাজারে গেছিলাম, এই যে কাপড় সাপড়গুলো আজকে ধুয়ে দিয়ে আর কি। মানে হয় না এই কাম ওই কাম করতে আমার সারাদিনটা যে কিভাবে যায় ওটাই ভাবি খালি। মানে কোন দিকে যে সময় যে এত দাম হয়েছে। আমার কাছে তো সময় অনেকটাই দাম। আগে ভাবতাম সময় কেন কাটে না, এখন যে সময় কোন দিক দিয়ে যায় আমি টেরও পাই না। মাঝে মধ্যে এমনটা হয় না খেয়ে থাকতে লাগে। আজকেও আমি মানে না খেয়ে আছি। সকালে তো বরমশাই তো না খেয়ে দোকানে যাবে আজকে। বর বললো ও নাকি কিচ্ছু খাবে না, সেজন্য মানে পরে এসে খাবে আর কি।
মাঝে মধ্যে আমাদের দুজনের এমনটাই হয়, না খায় দিন কাটাতে লাগে। হয়তো সকালে কোনো কিছু না খায় একবারে দুপুরের ভাত খেয়ে নিয়েছি। আমার তো প্রায় এটা হয়, সকালে যদি বরমশাই দোকানে যাওয়ার টাইমে যদি কোনো কিছু না খাওয়া যায় তাহলে তো আমার পুরো দিনই না খায় থাকতে লাগে। তখন মানে হয় না, ও দোকানে যাওয়ার আগে আমি যদি রান্না করি তখন ও ওকে ধরতে পারে, আর যাই হোক তখন ও হেল্প করে দিতে পারে। ও যাওয়ার পরে আর ইচ্ছাও যায় না, ভাবি যে একবারেই খাবো। তাই ও আমাকে গালি দিতে থাকে, কেন এমনটা করে থাকো, যেহেতু মাম্মাম বেডশিট করে, বেডশিট করলে তো অনেকটাই খিদা পায়, মানে হয় না অনেকটাই আমাকে আর কি বকা দেয়। তো যাই হোক অনেকে আমি বক বক করলাম তোমাদের সাথে। তো এদিকে কাপড় টাপড় ধুয়ে আসার পর এদিকে পূজার বাসনগুলো আর কি মেজে নিচ্ছি। ওদিকে মামাম উঠে পড়েছে, পূজা করলে স্নান দান করলে তাও ওকে নিতে পারবো, সেজন্য ভাবলাম পূজার বাসনগুলো ধুইলে একটা টেনশন জায়গা। এখন যেহেতু স্নান করবো তাই পূজার বাসন মেজে নিচ্ছি। পূজার বাসন রাত্রে মাজলে আর কি অনেকটাই ভালো হয়, কিন্তু কালকে রাত্রে সময় পাইনি। বললামই আমার কাছে এখন সময়টার অনেক দাম, সময় যে কোন দিক দিয়ে কই যায় কিছুই বলতে পারি না, হয় না দিন কোন দিক দিয়ে যে রাত হয় আর কোন দিক দিয়ে যে দিন হয় এটাই এখন ভাবি। আগে যখন বসে বসে থাকতাম তখন ভাবি আমার সময় কাটে না, এখন সময়ের অনেকটাই দাম। তো এদিকে স্নান করে পূজা করার পরে মাম্মামকে ওর দাদুর কোলে দিয়ে এসে আমি এদিকে বিছনাটা উঠাই নিচ্ছি। আজকে ভাবলাম মাথার মধ্যে হেনা করব, আমার না চুলটা অনেক খারাপ হয়ে গেছে, মানে এতটাই খারাপ খালি জট লেগে থাকে। আগে না যখন মেয়ে থাকতাম তখন আমি অনেকবারই হেনা করেছি, এখন এদিকে বাজারও যাওয়া হয় না, তেমনটা আর আনানো হয় না। তো যা এদিকে বিছনা ওঠানোর পর মাম্মামার বিছনাটা করে রাখলাম। তো এই যে আগে হেনাটা দিব আর কি, এদিকে আর কি লেবু, এই হেনাটা দুদিন হলো গুলে রাখেছি, সময়ের অভাবে আর দিতেই পারিনি। তো এই যে হেনাটা দিব লেবু দিয়ে আর কি, তাই লেবুগুলো চিপে নিচ্ছি। হেনাটা অনেকটাই পাতলা হয়েছে, এর মধ্যে আরেকটু মিশাই দিব। আমি এই হেনাটা শেলি দেই আর কি, মাঝে মধ্যে যখন পাওয়া যায় না তখন আর কি পুষ্প দেই। তো মামা ওদিকে ঘুমিয়ে পড়েছে, তো এদিকে আমি তাড়াতাড়ি করে হেনাটা মানে দিয়ে নিচ্ছি। সময়ের অভাবে কত কিছুই না করতে লাগে, যেমন পারি অমনে দেই, মানে হয় না কামটা চলা নিয়ে কথা, যেমন আর কি রান্নাটা হইলে পরে বাঁচি যায়, যেমন হোক আর তেমন হোক। মানে এদিকে বাচ্চাকে সামলাবো না এদিকে তরকারি স্বাদ করতে যাবো, কোনটা আমার বাচ্চা আগে না খাওয়া দাওয়া আগে, মানে রান্না করা লাগে এটাই করি আর কি, তেমনি এটাও হেনা দিতে লাগে দিয়েছি আর কি। তো পুরার মাথার মধ্যে লাগছে কি না পরে এটা আমার কোনো যায় আসে না, আমার খালি দেওয়া নেওয়া কথা।
আমি না আগের দিন ফেসিয়াল করেছি, আমার ফেসিয়াল টেসিয়াল একদমই কিন্তু যাবো গা এখন। দিদিভাইকে বলেছিলাম, দিদিভাই বলেছিল যে কিচ্ছু হবে না। আমি তো কোনোদিনও করিনি, সেজন্য অল্প মানে কেমন লাগতেছে, ভালো লাগে না। আমি ফেসিয়াল করে অনেকটা এখন মানে বুঝতেছি কেন যে করলাম। তো যাই হোক, এই যে আম, এদিকে আম শুকিয়েছি আচার বানানোর জন্য, এগুলো আর রোদ্রে দেওয়ার টাইম হয় নাই, তো এই যে এখন রোদ্রে দিয়ে নিতে যাচ্ছি আর কি। মাম্মামটা আবার ঘুমিয়ে পড়েছে। মাম্মামের উপরে আজকে না মাম্মাম ঘুমায় নাই জন্য মাম্মামকে ও বলেছি, মাম্মাম না অনেক কান্না করতেছে। ওটাই এখন ভাবি কেন যে ওকে, ও ঘুমানোর পরে আমার না অনেকটাই খারাপ লাগে। ওকে যখন নিয়ে কাজ করি তখন ভাবি ও ঘুমায় না কেন, আর যখন ও ঘুমায় তখন না ভাবি কেন যে ওকে গালি দিলাম, এই বাচ্চাটা বা কী বা বুঝে। মাঝে মধ্যে এমনটাই আমার হয়, মানে অনেকটাই কিন্তু রাগ উঠে, কি করব বলো, এই বাচ্চাটার উপরে রাগ করে বা কি করব, ও তো এখনো বাচ্চা। এটাই আবার ভাবি, এই যে কাজ করতেছি আর মনের মধ্যে একটা আর কি ভাবে ভাবে আসি, একটা কিছু ভাবলে আর শান্তি লাগে না, ভালো লাগে না। তাই মাম্মামকে বারে বারে যাই দেখতেছি যে মাম্মাম আবার উঠে গেল নাকি। তো এদিকে রান্নাবাড়ি শেষ করে এখন সব কিছু মুছামুছি করব। আজকে কাকুরা এসেছে আর কি কাজ করতে প্যান্ডেলে, তো ওদেরকেও চা বানাই দিতে লাগবো। এদিকে আবার রান্না বাড়ি, বরমশাই এসে পড়েছে, তো বরকে দিয়ে চাটা দেওয়াবো, আমার যাওয়ার আর টাইম নাই, হয় না। এদিকে আবার ঘরও মুছা হয় না। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই সকালে ঘরটা মুছিনি, সকালে খালি পূজার ঘরটা অল্পটুক মুছে আর কি পূজা দিয়েছি। এদিকে রান্নাবাড়ি খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার মানে হয় না এদিকে মানে ঘরটার মুছে তারপর আর কি স্নান করবো। স্নান তো সকালে একবার করেছি, তা এখন আর কি আবার আরেকবার করবো। অমনভাবে করবো না, খালি মাথাটা ধোবো আর কি। এদিকে কাপড় উঠায় নিয়ে গেছি, কাপড়ও শুকায় গেছে। এদিকে মাম্মার বাবা বলেছে তুমি একে রাখো, আমি এখন দোকানে যাব। দেখতে পাচ্ছ কতটা যে আমার মানে হয় না সময়ের দাম। এদিকে এই কাজ করতে ওই কাজ করতে বিকাল এখন 4টা বাজে। এদিকে মাম্মামের তার আছে দুষ্টুমি, আমি এদিকে কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে রাখতেছি, তার মধ্যে স্যার করতেছি।
এই কাজ করতে করতে মা এদিকে দুষ্টুমি লাগাইছিলাম, মাকে নিয়ে এখন করবো আর কি। মাথায় পুরো অবস্থা খারাপ, কখন যে স্নান করবো তারপর বাঁচবো আর কি।
তো কেউ কেউ হয়তো দেখে বলবে বাবা ঢক কত, কিন্তু আমার চুলটা খারাপ হওয়ার জন্যই দিয়েছি, অন্য কোনো কারণ না। আমি শেলি হেনা দিয়েছি, আগে বলে দিলাম, কোনো চুল লাল টাল করিনি, আমার চুল অনেকটা খারাপ হয়ে গেছে সেজন্যই দেওয়ানো। তোমরা আবার কিছু বলো না, এটা আগে বলে দিলাম। এদিকে মাম্মাম দেখতে পাচ্ছি এইভাবে করে ও ওই দিন পড়ে গেছে, মানে সব সময় ও এইভাবে করতে থাকে।
আজকে ওকে গালি দিয়েছি, মানে খারাপ লাগে।
এতটুকু বাচ্চা না বুঝতে পারে না কিছু করবো বলো, এখন উপায় নেই আমার। ওটাই ভাবি, এই বাচ্চাটাকে এমনি এমনি গালি দিলাম আজকে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, ভাবি চিন্তি করিবা কাম করি না ভাবিবা। এটাই এখন ভাবি কি হবো বলো। আজকে মাম্মামকে গালি দেওয়ার পর মানে আমি না কান্নাই করে দিয়েছিলাম, মানে মাম্মাম ঘুমাচ্ছিল না, এদিকে হাতের মধ্যে কাজের চাপও অনেকটাই ছিল, সেজন্য ওকে আর কি মানে গালি দেওয়ার পর ও না ঘুমিয়ে পড়েছে। কি করব বলো, যখন মাথা কাজ করে না তখন এমনটা করি। তার মধ্যে এদিকে স্নান করব না, এদিকে মাথাটা ধুয়ে নিচ্ছি, বাইরে ধুইছি, কারণ বাথরুমে ধুইলে অনেকটাই লেত্রা হবো।
স্নান টান হয়ে গেছে, অত একটা স্নান করলাম না, বেশি স্নান করলে ঠান্ডা লাগবে, সেই জন্য অল্পটুকু স্নান করলাম আর কি।
জানো তো, আমার বিয়ার পর আমি থ্রেডিং করে একবার করে শান্তি পেলাম না, কারণ আমার এই জায়গায় ভালোই লাগে না থ্রেডিং করে, একদম পুরো খারাপ করে দিয়েছে আমার আর কি ভুরুটা। কি করবো বলো, এই দিকটা তো পুরোই শেষ করে দিয়েছে।
তো
মানে আমি ভাবছিলাম যে ভালো হবো, কিন্তু একদম খারাপ করেছে।
তো বিকেলে আর কি ঘুমিয়ে পড়েছিলাম মামে।
অনুষ্ঠান তার মধ্যে আমাকে কয় না বেশি সাজলে এমনটাই হয়।
এখন ঘড়ির কাঁটা হলো 5টা 16 বাজে। তো আমি উঠার লগে লগে এদিকে তো আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এখন মাম্মামকে ঘুম পাড়াবো, তারপর বাকি কাজ করব।
তো মামামের না মশারিটা একদম পুরো খারাপ হয়ে গেছে, আজকে দেখি একদমই মেলতে যায় না, মানে হয় না এদিকটা কী যে হয়েছে। তো মশারিটা কালকে ঠিক করতে দিতে লাগবো। আর যদি মশারি যদি না দেয় আর তো আমার তাহলে তো যেহেতু আশেপাশে অনেকটাই জঙ্গল, তো মশা কামড়ে আমার মেয়েকে শেষ করব। তো মশারি যদি না দিয়ে আর কি এটা ঠিক করে আনতে লাগবো। ছোটো মশারিটা তো নষ্ট হয়েছে, তাই বড় মশারিটা দিয়ে দিব আর কি। মশারি না দিলে জানোই তো এখন যে মশার দিন, আর বাচ্চাকে মশা কামড়ালে অনেকটাই খারাপ হয়ে যায়। আজকে না ভয়েস ওভারটা কোনো রকমভাবে দিচ্ছি আর কি, মানে হয় না বা অনেক কাজের চাপ আছে, সেজন্য আর কি কোনো রকমভাবে দিচ্ছি। কোনো যদি ভুল ত্রুটি হয় আমাকে মাফ করে দিও। এদিকে সন্ধ্যার খাবার খাইয়ে নিচ্ছি, বরমশাই তখন বাজার নিয়ে এসে এদিকে বাজারগুলো গুছানো হয় নাই, তাই এই যে এখন যেহেতু হাতের মধ্যে সময় আছে, ওইদিকে মাম্মাম ঘুমিয়ে আছে, তাই এদিকে গুছাতে ধরে মাম্মাম আবার দেখি চিল্লাইতেছে। এখন আবার মাম্মামকে নিয়ে আর কি কাজ করব, মানে হয় না কাজ, মাম্মাম যখন ঘুমায় তখনই কাজ করতে পারি।
তোমরাই বলো তো একে নিয়ে আমি কাজ করব কিভাবে? ওদের কাজ করতে গেছি, তার মধ্যে উঠে এই যে এখন দুষ্টামি আরম্ভ করে দিয়েছে। তো এখন ডোলনায় দিব, তারপর আবার কাজ করব।
ও আমাকে কতটা ভালোবাসে, আপ্পা দেয় খালি না? আপ্পা দাও তোমার, আপ্পা দাও, দাও আপ্পা দাও, দাও আপ্পা দাও। আমি দিই।
যেই কাজ আমার 5 মিনিট কাজ করলেই শেষ হবো, ওই কাজ আমার এখন 2 ঘন্টা লাগবো। ওকে নিয়ে এইভাবে কাজ করতে লাগবো। তো ওকে আবার ঘুম পেড়ে দিয়েছি, তারপর কাজ বাজ শেষ করে নিয়েছি। এখন না আমি যে মরিচগুলো শুকাইছিলাম সেই মরিচগুলো এখন আর কি গুঁড়ো করব, কারণ মরিচের গুঁড়া লাগবে, কি আর কিনবো, ঘরের মধ্যে আছে। তো এইদিকে আজকে রোদ্রুতে দিয়েছিলাম, তাই ভাবলাম এখন নাকটা বেঁধে আর কি করে নেই। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু।